আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দাজ্জাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দাজ্জাল কে, দাজ্জাল কিভাবে জন্মগ্রহণ করেছিল, দাজ্জালের বাবা মায়ের নাম কি ইত্যাদি। তাই প্রত্যেকে ভিডিওটা একটুও না স্কিপ করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দাজ্জাল শব্দটি এসেছে আরবি দাজ্জালা থেকে, যার অর্থ প্রতারণা করা বা মিথ্যা ছড়ানো। তিনি একজন মহাপ্রতারক যিনি কিয়ামতের আগে পৃথিবীতে আসবেন এবং মানুষকে বিভ্রান্ত করবেন, নিজেকে আল্লাহ বলে দাবি করবেন। দাজ্জালের জন্ম হয়েছিল ঈসা আলাইহিসসালামের যুগে জিন ও মানুষের মিশ্রণে। দাজ্জালের বাবা ছিলেন এক বিশাল দৈহিক কাঠামোর মানুষ, অন্ধকার মনের অধিকারী, জাদুবিদ্যা ও শয়তানি কাজে লিপ্ত। তার নাম নিয়ে ভিন্ন ভিন্ন বর্ণনা পাওয়া যায়, তবে কিছু আলেমের মতে তার নাম ছিল সাইফ, আর কেউ কেউ বলেছেন সে ছিল এক ইয়াহুদি ব্যক্তি যে শয়তানের উপাসনা করত। আর দাজ্জালের মা ছিলেন এক নারী যিনি ছিলেন শয়তানের প্রভাবে পাগল প্রায়। তার গর্ভে শয়তান প্রবেশ করেছিল বলে বর্ণনা পাওয়া যায় কিছু ইসলামিক ঐতিহাসিক ব্যাখ্যায়। এই নারী বহু বছর ধরে গর্ভবতী ছিলেন, কিন্তু সন্তান জন্ম নিচ্ছিল না। অবশেষে এক অন্ধকার রাতে সে এক বিকৃত শিশুর জন্ম দেন, যার এক চোখ অন্ধ আর অন্য চোখ জ্বলজ্বল করছিল আগুনের মতো। এই শিশুই পরবর্তীতে মাসিহ আদ-দাজ্জাল নামে পরিচিত হয়। জন্মের পর থেকেই দাজ্জালকে শয়তানরা লালন পালন করেছিল। সে মানুষের মধ্যে বাস করলেও তার মন ও চিন্তা সব ছিল শয়তানি শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিয়েছেন যার দ্বারা সে মানুষকে বিভ্রান্ত করবে।
দাজ্জাল এখনও জন্মগ্রহণ করেছেন কিনা সেই বিষয়ে মতভেদ রয়েছে। তবে অনেক হাদিসে ইঙ্গিত রয়েছে যে তিনি বর্তমানে জীবিত, কিন্তু বন্দী অবস্থায় আছেন। একটি হাদিসে তামিম আদ্দারি রাদিয়াল্লাহুয়ের ঘটনার কথা এসেছে, যেখানে তিনি ও তার সঙ্গীরা একটি দ্বীপে এক বিশাল মানুষকে দেখেছিলেন, হাত পা শিকলবন্দি, যে বলেছিল, আমি দাজ্জাল। তাই ধারণা করা হয় দাজ্জাল এখন কোনো নির্জন দ্বীপে বন্দী অবস্থায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারার বর্ণনা দিয়েছেন। তার এক চোখ অন্ধ থাকবে, তার গায়ে থাকবে ঘন চুল, তার গায়ের রং হবে লালচে সাদা এবং দাজ্জালের দুই চোখের মাঝখানে অর্থাৎ কপালে কাফির লেখা থাকবে। প্রত্যেক মুমিন, সে পড়তে জানুক বা না জানুক, সেই লেখা পড়তে পারবে। দাজ্জাল পৃথিবীতে বের হবে পূর্ব দিক থেকে, সম্ভবত খোরাসান অঞ্চল থেকে। খোরাসান অঞ্চল বলতে বোঝানো হয়েছে বর্তমান ইরান, আফগানিস্তান অঞ্চল। তার সঙ্গে থাকবে ৭০,০০০ ইহুদি সৈন্য, যাদের মাথায় থাকবে সবুজ টুপি। দাজ্জাল প্রথমে মানুষের সাথে ভালো আচরণ দেখাবে। সে বলবে, আমি তোমাদের মুক্তি দিতে এসেছি। দরিদ্র মানুষদের খাদ্য দেবে, বৃষ্টি নামাবে, শুকনো জমিতে সবুজ ঘাস জন্মাবে।
অসুস্থদের আরোগ্য দেবে। এভাবে মানুষ তাকে নবী মনে করবে। অনেকে বলবে, এই মানুষটাই তো ঈসা আলাইহিসসালাম ফিরে এসেছে। এরপর সে ঈশ্বর হওয়ার দাবি করবে। ধীরে ধীরে সে তার আসল রূপ প্রকাশ করবে। সে বলবে, আমি তোমাদের রব, প্রভু, আমি তোমাদের আল্লাহ। যখন মানুষ তাকে আল্লাহ মানতে অস্বীকার করবে, তখন সে রেগে যাবে এবং তার অলৌকিক শক্তি ব্যবহার করবে মানুষকে ভয় দেখাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু তার জান্নাত হবে প্রকৃত জাহান্নাম, আর তার জাহান্নাম হবে প্রকৃত জান্নাত। অর্থাৎ সে আগুনের মতো কিছু দেখাবে, যারা তাতে প্রবেশ করবে তাদের জন্য সেটি আসলে ঠান্ডা পানি হবে, আর যারা তার জান্নাতে প্রবেশ করবে তারা ধ্বংস হয়ে যাবে। দাজ্জালকে আল্লাহ সাময়িকভাবে কিছু অলৌকিক ক্ষমতা দেবেন, যাতে মানুষ তাকে ঈশ্বর মনে করে। যেমন সে বৃষ্টি নামাতে পারবে, জমিন থেকে ফসল গজাতে পারবে, মৃত মানুষকে জীবিত করার মতো ভেলকি দেখাবে। দাজ্জাল 40 দিন পৃথিবীতে অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক।
দাজ্জালের ফিতনা থেকে রক্ষার উপায়। ১. দৃঢ় ঈমান রাখা। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। ৩. নিয়মিত নামাজ ও দোয়া পড়া। ৪. মদিনা ও মক্কার আশ্রয় নেওয়া, দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না। ৫. আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ঈসা আলাইহিসসালাম এবং দাজ্জাল এর সেই মহাযুদ্ধের ব্যাপারে। যখন ফিতনা চরমে পৌঁছাবে, তখন আসমান ফেটে আলোর ঝলকানি দেখা যাবে। মানুষ ভয় পাবে কি হচ্ছে আকাশে। তখন ফেরেশতারা নিয়ে আসবেন হজরত ঈসা আলাইহিসসালামকে। তিনি নামবেন দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে দুটি ফেরেশতার কাঁধে হাত রেখে। তার মাথা থেকে পানি ঝরবে যেন সদ্য অজু করা হয়েছে, আর তার মুখমণ্ডল হবে চাঁদের মতো উজ্জ্বল। মানুষ তখন তাকে দেখে বুঝে ফেলবে, এ তিনি সেই ঈসা আলাইহিসসালাম যার কথা কুরআন ও হাদিসে বলা হয়েছে। তখন মুসলমানদের নেতা হবেন ইমাম মাহাদি আলাইহিসসালাম। তিনি মুমিনদের নিয়ে নামাজের প্রস্তুতি নিচ্ছেন। যখন ঈসা আলাইহিসসালাম নামবেন, মাহাদি আলাইহিসসালাম তাকে ইমামতি করতে অনুরোধ করবেন। কিন্তু ঈসা আলাইহিসসালাম বলবেন,
তুমি তোমার উম্মতের ইমাম, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আজকের নামাজ তুমিই পড়াবে। নামাজ শেষে মুসলিম বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হবে। দাজ্জাল তখন অবস্থান করবে লুদ নামক স্থানে, বর্তমান ইসরায়েলের LYED শহরে। যখন দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখবে, সে ভয়ে গলে যাবে যেমন লবণ পানিতে গলে। ঈসা আলাইহিসসালাম তাকে ধাওয়া করবেন আর বাব উল লুদ নামক স্থানে পৌঁছে তার হাতে দাজ্জাল নিহত হবে। সহি মুসলিম অনুযায়ী ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে তলোয়ার দিয়ে হত্যা করবেন। তার মৃত্যুর সাথে সাথে দাজ্জালের অনুসারীরা ভয়ে পালাবে, মুমিনরা বিজয় লাভ করবে এবং পৃথিবী জুলুম ও প্রতারণা থেকে মুক্ত হবে। এরপর শুরু হবে শান্তির যুগ। ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করবেন। তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন, জিজিয়া কর উঠিয়ে দেবেন, কারণ সবাই ইসলাম গ্রহণ করবে। তখন পৃথিবী হবে নিরাপদ ও শান্তির স্থান। শিশুরা সাপের সাথে খেলবে, সিংহ ও ছাগল একসাথে ঘাস খাবে। মানুষের মনে থাকবে না হিংসা, ঘৃণা বা ভয়। ঈসা আলাইহিসসালাম প্রায় 40 বছর পৃথিবীতে থাকবেন। তিনি মৃত্যুবরণ করবেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মদিনায় দাফন করা হবে। বন্ধু, এ গল্প কোনো কল্পনা নয়, এটি আল্লাহু ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাণী। দাজ্জালের ফিতনা হবে ভয়াবহ, কিন্তু যারা ঈমান রাখবে, যারা প্রতিদিন সূরা কাহাফের প্রথম 10 আয়াত পাঠ করবে, তাদের আল্লাহ রক্ষা করবেন। তাই আজ থেকেই নিজের ঈমানকে মজবুত করো। দাজ্জালের আগমন দূরের নয়, প্রস্তুত থেকো যেন সেই দিন আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় তোমার নামও থাকে।